আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শাহিন শেখ, আমার দেশের বাড়ি খুলনা বাগেরহাট। আর আমার সমস্যা ছিল PLID L4 S1। এই দুই ডিস্কে আমার নার্ভে চাপ দিত এবং আমার প্রচন্ড ব্যথা করতো, আমি বসতেই পারতাম না। 2-1 মিনিট বসলেই আমার প্রচুর ব্যথা করতো। তখন একটু হাঁটাচলা করলে অথবা শুয়ে থাকার পরে আমার ব্যথাটা কমে যায়। তো আমি বিভিন্ন জায়গায় ডক্টর দেখাইছি, অর্থোপেডিক দেখাইছি, হোমিওপ্যাথি খাইছি, তারপর বিভিন্ন মেডিসিন আমি খাইছি, কিন্তু আমার আসলে কোনো ফলাফল আসে নাই। এরপরে আমি এই স্যারের ভিডিও দেখি ফেসবুকে এক সময়, দেখার পর আমি সেগুলা নিয়মিত দেখতে থাকি এবং তার যে রোগী আছে তাদের রোগীর যে সাফল্যের গল্পগুলো আমি শুনি। শোনার পরে আমার খুবই ভালো লাগে যে আমার মনে হয় যে আমি এখানে গেলে আল্লাহ পাক হয়তো আমাকে সুস্থ করতে পারে। তো তাদের সাথে আমি কন্ট্যাক্ট করি, যোগাযোগ করি এবং স্যারের সাথে এসে দেখা করি। আমার যত রিপোর্ট ছিল আমি স্যারকে দেখাই। দেখার পরে স্যার বললো, আপনার এই সমস্যা খুবই সামান্য এবং আপনি অবশ্যই সুস্থ হবেন আল্লাহ যদি চায়। এরপরে আমি প্রথম দিন যখন চিকিৎসা নিলাম, 24 ঘন্টা পরে মোটামুটি একটু ভালো ফিল করছি। তারপরে একটা, দুইটা, তিনটা, চারটা এরকম করতে করতে যখন পাঁচটা নিলাম, তখন আমার মোটামুটি আমার কোনো ব্যথাই ছিল না, ঠিক আছে, কোনো ব্যথা ছিল না, বসলে কোনো ব্যথা করতো না, হাঁটাচলা করলেও কোনো ব্যথা করে না। মোটামুটি আজকে আমার ছয়টা সেশন শেষ হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি এখন মোটামুটি অনেকটা সুস্থ, অনেকটাই সুস্থ, আমি এখন বসতে পারি। তো যাদের এই ব্যথার সমস্যা আছে, যারা আসলে এই পিএলআইডি সমস্যায় দীর্ঘদিন যাবত সাফার করতেছেন বা কষ্ট করতেছেন, বিভিন্ন ধরনের মেডিসিন খাওয়ার পরেও আপনাদের কোনো উপকারে আসতেছে না, আপনারা এই স্যারের সাথে যোগাযোগ করেন। আমি মনে করি ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়, আল্লাহ তো শেফাদানকারী, আল্লাহ তো অবশ্যই, আল্লাহ শেফাদান না করলে কেউ কখনো সুস্থ হবে না। কিন্তু স্যারের উসিলায় এই যে অ্যাডভান্স আকুপাংচার, এই চিকিৎসাটা আমি মনে করি খুবই ভালো। তা আলহামদুলিল্লাহ, আমি যখন সুস্থ হয়েছি, আমার মনে হয় যে আপনারা যদি আসেন তাহলে অবশ্যই সুস্থ হবেন। স্যারের সাথে যোগাযোগ করেন এবং স্যার এবং এখানে যারা চিকিৎসা দেয় তারা খুবই ফ্রেন্ডলি এবং খুবই ভালো ব্যবহার, আন্তরিকতার সাথে তারা চিকিৎসা দেয়। ইনশাল্লাহ আপনারা আসেন, অবশ্যই সুস্থ করবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন।